তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো বন দপ্তরে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার পর তোমাদের এখানে সিলেকশন কয়টি ধাপে করানো হবে। তো সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে যারা তোমরা আবেদন করবে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং ফিজিক্যালও তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করানো হবে। তো আজকে কিন্তু আমরা এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব, কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে তোমাদের এখানে আবেদন করতে হবে, কোন অ্যাড্রেসে তোমাদের আবেদন ফর্মটি পাঠাতে হবে এবং তোমাদের এখানে হাইট কিন্তু মেজারমেন্ট করা হবে। তো তোমাদের এখানে হাইট কত সেন্টিমিটার হতে হবে তারও ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। তোমাদের কিন্তু এখানে বন দপ্তরে নিয়োগ করা হচ্ছে। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কার্যালয় প্রধান, বন সংরক্ষণ এবং বন বল প্রমুখ, অর্থাৎ তোমাদের forest যে ফোর্স রয়েছে সেই ফোর্সে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তারও কথা তোমাদের নিচে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। Forest and head of forest ফোর্সে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে যে নোটিশ প্রকাশের ডেট, সেই নোটিশ প্রকাশের ডেটও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তিন দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবর মাসের তিন তারিখে তোমাদের কিন্তু এই যে নোটিশটি, সেই নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে এখানে বলা হয়েছে স্টেট প্রজেক্ট অফিসার পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো নিচে তোমাদের কিন্তু এখানে যে আবেদন তোমরা করবে, আবেদন করার পর যে অ্যাড্রেসে তোমাদের আবেদন ফর্মটি পাঠাতে হবে সেই অ্যাড্রেস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে তার কথা বলা হয়েছে। অথবা তোমরা কিন্তু এখানে ইমেল আইডির মাধ্যমে কিন্তু সেন্ড করতে পারো তোমাদের আবেদন ফর্মটি। এখানে কিন্তু তোমাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই ইমেল অ্যাড্রেসে তোমরা কিন্তু তোমাদের আবেদন ফর্মটি কিন্তু সেন্ড করতে পারো এবং আবেদন করার লাস্ট ডেট তোমাদের বলে দিলাম ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিন্তু ফিল করতে হবে। এরপর এখানে বলা হয়েছে পোস্ট অ্যাপ্লাই ফর, তো তোমরা কোন পোস্টে আবেদন করছো সেই পোস্টের নাম তোমাদের ফিল আপ করতে হবে এবং তোমরা কারা আবেদন করছো, তো আবেদনকারীর নাম তোমরা এখানে ফিল আপ করবে। সমস্ত কিন্তু এখানে ব্লক লেটার অর্থাৎ বড় হাতের ফিল আপ করতে হবে। এরপর ডেট অফ বার্থ, তোমাদের জন্ম তারিখ এখানে ফিল আপ করে দেবে। এরপর বি নাম্বারে বলা হয়েছে তোমরা এখানে ভারতীয় লিখে দেবে, ইন্ডিয়ান লিখে দেবে। এরপর নিচে বলা হয়েছে ফাদার্স নেম, তো তোমাদের যে ফাদার্স নেম রয়েছে সেই ফাদার্স নেম এবং মেয়েরা এখানে ফিল আপ করলে, মেয়েরা ফর্ম ফিল আপ করলে এখানে হাজব্যান্ড নেম তোমরা ফিল আপ করে দেবে। এরপর জেন্ডার, মেল না ফিমেল তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস নিচে বলা হয়েছে পিন কোডের সঙ্গে তোমরা এখানে পার্মানেন্ট অ্যাড্রেস ফিল আপ করে দেবে। এরপর email I D, mobile number, Aadhaar তোমাদের নাম্বার ফিল করতে হবে। নিচে তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল যে কোয়ালিফিকেশান রয়েছে সেই কোয়ালিফিকেশানের ডিটেলস তোমাদের দিতে হবে। যদি তোমাদের এখানে টেন্থ পাস করা থাকে তো এখানে টেন্থ পাস লিখে দেবে এবং সিরিয়াল নাম্বার এক দেবে। এরপর তোমাদের এখানে বোর্ড, কোন বোর্ড থেকে তোমরা মাধ্যমিক পাস করেছো, কত সালে পাস করেছো এবং এখানে কত পার্সেন্ট নাম্বার পেয়েছো সেই নাম্বার ফিল করে দেবে। এরপর এরপর দুই নাম্বার দিয়ে যদি তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করা থাকে উচ্চ মাধ্যমিক এখানে ফিল করবে। উচ্চ মাধ্যমিক ফিল করার পর তোমরা কোন বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছো সেই বোর্ডের নাম ফিল আপ করবে এবং কোন সালে তোমরা উচ্চ মাধ্যমিক পাস করেছো, কত নাম্বার পেয়েছো, কত পার্সেন্ট নাম্বার পেয়েছো সেই নাম্বার ফিল করবে। তো এই সমস্ত ডিটেলস তোমাদের কিন্তু ফিল করতে হবে। ফিল করার পর নিচে তোমাদের কিন্তু এখানে যে প্লেস রয়েছে সেই প্লেস তোমরা ফিল আপ করবে এবং নিচে এখানে বলা হয়েছে name signature of the applicant, তো তোমরা কারা এখানে আবেদন করছো, তো অ্যাপ্লিকেশান যারা করছো তার এখানে নাম তোমরা এখানে সিগনেচার করে দেবে। তোমরা যেরকম সিগনেচার করো সেরকম সিগনেচার এখানে করবে। সিগনেচার করার পর তোমরা যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এইবার তোমরা এখানে দেখে নাও যে আবেদন করার পর যে তোমাদের এখানে হাইট চেস্ট যে মেজারমেন্ট করা হবে সেই তোমাদের হাইট চেস্টের কথা কি বলা হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে বন বিভাগে কিন্তু নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ forest ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। পোস্টের নেমের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে স্টেট প্রজেক্ট অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি Notification অনুযায়ী দেখিয়ে দিলাম এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে। তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি Notification অনুযায়ী দেখিয়ে দিলাম যে তোমরা কিন্তু এখানে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং আবেদন তোমরা কিন্তু এখানে বাই পোস্ট কিংবা কিন্তু এখানে বলা হয়েছে ইমেল আইডির মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু পাঠাতে পারো, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস, শুধুমাত্র তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে, তারই কথা বলা হয়েছে। এরপর তোমাদের পোস্ট নেমের কথা বলা হয়েছে। তো তোমাদের দুইটি পোস্ট এখানে দেওয়া হয়েছে, একটি হচ্ছে স্টেট প্রজেক্ট অফিসার এবং দুই নম্বর পোস্ট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে মনিটরিং অ্যান্ড এভুলেশন এক্সপার্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে অ্যাপ্লাই মোড, তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। অফলাইন যে ফর্মটি রয়েছে সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর নিচে বলা হয়েছে কারা আবেদন করতে পারবে, তো অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে জব লোকেশনের কথা বলা হয়েছে, অল ওভার ইন্ডিয়াতে তোমাদের কিন্তু যে জব লোকেশন সেই জব লোকেশন দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে পে স্কেলের কথা বলা হয়েছে, তো তোমাদের বেসিক পে বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে ঊনসত্তর হাজার একশো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন সকলে কিন্তু এখানে তোমরা একদম ফ্রিতে কিন্তু আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, তো তোমাদের মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে সাতাশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা বলা হয়েছে।
এরপর তোমাদের এখানে ফিজিক্যাল টেস্টের ডিটেলস বলা হয়েছে। তো তোমাদের শুধুমাত্র কিন্তু এখানে যে হাইট, সেই হাইট কিন্তু মেজারমেন্ট করা হবে, রানিং তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। এখানে হাইট বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে হাইট হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। এবং তোমরা যারা নর্থ ইন্ডিয়ান জোন থেকে রয়েছো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। নিচে কিন্তু তোমাদের কিন্তু রানিংয়ের কথা বলা হয়েছে, তো রানিং কিন্তু তোমাদের করতে হবে না তার কথা বলা হয়েছে। রিটেন এক্সামও তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। তোমাদের আমি বলে দিলাম, তোমরা যারা আবেদন করবে প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি শর্টলিস্টেড করানো হবে। যারা তোমরা আবেদন করেছো, যারা তোমরা সঠিক ইনফরমেশন দিয়ে আবেদন করেছো, সঠিক যারা এখন তথ্য দিয়েছো কিংবা সঠিক যে ডকুমেন্ট রয়েছে, যারা ডকুমেন্ট যারা সঠিক পাঠিয়েছো, কোনো রকম ভুল নেই, তো সেইভাবে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি প্রথমে শর্টলিস্টেড করানো হবে। শর্টলিস্টেড করার পর তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো ইন্টারভিউয়ের পর যারা ইন্টারভিউ সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি তোমাদের কিন্তু এখানে যে জয়নিং, সেই জয়নিং কিন্তু দেওয়া হবে। এরপর দেখো তোমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলা হয়েছে। অবশ্যই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে একটি ফটো কিন্তু লাগিয়ে দিতে হবে, ফটো সিগনেচার, এরপর এডুকেশনাল সার্টিফিকেট, তারপর কাস্ট সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট, এরপর আইডি প্রুফ হিসেবে তোমাদের কিন্তু এখানে যে কোনো একটি আইডি প্রুফ দিতে হবে, আধার কার্ড কিংবা ভোটার কার্ড কিংবা প্যান কার্ড। তো যে কোনো একটি আইডি কার্ড তোমরা দিতে পারো। নিচে বলা হয়েছে সিলেকশন প্রসেস। তো তোমাদের প্রথমে বলে দিলাম কোনো রকম তোমাদের যে লিখিত পরীক্ষা এবং ফিজিক্যাল কিন্তু দিতে হবে না। তো তোমরা যারা আবেদন করবে প্রথমে তোমাদের কিন্তু শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে পিএসটি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তো এখানে কিন্তু তোমাদের যে হাইট, যে মেজারমেন্ট, সেই হাইট মেজারমেন্ট করা হবে। হাইট মেজারমেন্ট করার পর তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউয়ের পর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর ফাইনাল যে মেরিট, সেই মেরিট কিন্তু প্রকাশ করা হবে, তার কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র টেন্থ পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন করার লাস্ট ডেট তোমরা আরেকবার দেখে নাও, এখানে বলা হয়েছে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য যে তোমাদের অফলাইন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন।